নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা বলতে এলাম। আজও আমরা শুনব শ্রীমা কথিত শ্রীশ্রী মায়ের কথা। শ্রীমা অর্থাৎ মাস্টার মশাই শ্রীশ্রী মায়ের প্রসঙ্গে অনেক কথা বলেছেন, তার থেকে আমরা কিছু কিছু অংশ এখানে পাচ্ছি শ্রীশ্রী মায়ের পদপ্রান্তে বইটিতে। তিনি বলছেন শ্রী শ্রী মা কিভাবে কোথায় কোথায় থেকেছেন, শ্রী শ্রী মা এবং ঠাকুর তাদের জীবনযাপন কেমন ছিল, তারা একে অপরকে কি বলতেন, কিভাবে শ্রদ্ধা করতেন, কিভাবে ভালোবাসতেন, তাদের সম্পর্ক, তাদের জীবনের উল্লেখযোগ্য কিছু ঘটনা। কয়েকদিন ধরে আপনারা সেগুলো শুনলেন। আজকে শুনব শ্রী শ্রী মা এবং ঠাকুর আমাদের জন্য, আমাদের এই যে সাধারণ মানুষের জন্য কি শপথ করে গেছেন, কি প্রমিস করে গেছেন আমাদের কাছে, সেই প্রমিসগুলো শুনব। শুনব শ্রী শ্রী মায়ের জীবনী থেকে আমরা কি শিক্ষা পাই। চলুন তাহলে শুরু করি। শ্রীমা বলছেন, মা বলছেন প্রমিস মানে প্রতিজ্ঞা করছেন। ঠাকুরের শরণাপন্ন যারা, অন্তত মৃত্যুর সময় হলেও ঠাকুরকে তাদের কাছে দেখা দিতেই হবে। যারা ঠাকুরের শরণ নেবে তাদেরকে ঠাকুর মৃত্যুর সময় হলেও এসে দেখা দেবেন, শুধু তাকে স্মরণ করতে হবে। মা আরও বললেন, দেহ ধারণ করলে দুঃখ কষ্ট আছেই, বিধাতারও ক্ষমতা নেই এ রোধ করবার, তবে শান্তি চাইলে সাধন ভজন করো। এই যে প্রথম প্রমিসটা, মৃত্যুর সময় এসেও ঠাকুর দেখা দেবেন, এ প্রসঙ্গে একটি খুব সুন্দর ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা যদি শুনতে চান তো অবশ্যই শুনবেন। সত্য রক্ষা কিভাবে করলেন ঠাকুর, ঠাকুর যে বলে গেছেন এই কথাটা, তো সেই রসিক ম্যাথরকে শেষ সময় এসে ঠাকুর দেখা দিয়ে কি করলেন, কি বললেন, অসাধারণ সেই ঘটনা। অবশ্যই শোনা শুনবেন, ভালো লাগবে। আমি আমার এই ডেসক্রিপশান বক্সের লিঙ্ক, চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেব। মা তৃতীয় প্রতিজ্ঞা করছেন, মৃত্যু কখন আসে তার যখন নিশ্চয় নেই, তখন কালাকাল বিচার করে বসে না থেকে তীর্থ করা ভালো, যত শীঘ্র হয়। অর্থাৎ আমরা এই যে ভাবি না যে আমরা এত তাড়াতাড়ি ছোট বয়স, এখন থেকে কেন আমরা ঈশ্বরের শরণাপন্ন হব, কেন যাব তীর্থ করতে। মা বলছেন মৃত্যুর কথা কেউ বলতে পারে না, তাই ছোট বয়স থেকে করে নেওয়া ভালো। আর কালকে একটা কথা বললাম যে পাঠ্য বইতে এই ঠাকুর মায়ের কথা আসা উচিত। আজ যে এই যে চারিদিকে প্রতি ঘরে ঘরে আমরা দেখি সন্তানদের মধ্যে যেটা রামকৃষ্ণ মিশনের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু পাবেন না এতটা, বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের মধ্যে পাবেন না। কিন্তু ম্যাক্সিমাম বাংলাতেও আছে, ইংরাজি মিডিয়ামেও আছে। দেখা যায় অনেক সময় তাদের ঔদ্ধত্য, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার খুব খারাপ হয়। তো এগুলোর জন্য আমরা যদি পাঠ্যপুস্তকে ঠাকুর মা স্বামীজির জীবনী, তাদের বাণী তুলে ধরতে পারি, তাহলে তারা ছোটোর থেকে শিখবে, জানবে এবং তাতে তাদের চরিত্র গঠন হবে। শ্রী শ্রী মা বলছেন কর্ম ফুরোচ্ছে না। একজন প্রশ্ন করছেন মায়ের কাছে যে কর্ম ফুরোচ্ছে না কেন, আমাদের এই যে কর্ম তা ফুরোচ্ছে না কেন? এ প্রশ্নের উত্তরে মা বললেন, লাটাইয়ে অনেক সুতো আছে, সেই সব বের হলে তবে তো খালি হবে। ঠাকুর একদিনের জন্যও তাকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে কোনো কষ্ট দেননি। এই কতগুলি কথা মা আমাদেরকে বললেন। শ্রীম শ্রী শ্রী মার এই পঞ্চরত্ন উপহার দিয়ে ভক্তদের আহ্বান করলেন, আপনারা বলুন যার যা মনে আছে মায়ের কথা। একের পর এক ভক্তগণ বলতে লাগলেন। কত উপকার হয় পরস্পর তার কথা বললে, কি অসাধারণ কথা। মায়ের কথা আমরা যদি আলোচনা করি, তার কথা যদি বলি, তো আমাদেরই উপকার হয়। এ কথা ঠাকুর মা বলছেন, এ কথা বলছেন শ্রীম। শ্রীম আপনারা গতকাল শুনলেন যে শ্রীম এক জায়গায় বক্তৃতা দিলেন, সেখানে শ্রীম ঠাকুরের কথা, মায়ের কথা, মায়ের উপদেশ আবৃত্তি করলেন, ঠাকুরের কথা অনুকীর্তন করলেন। তো সেই অনুকীর্তনের পরে তিনি সকলের উদ্দেশ্যে এই কথাগুলো বলে বলছেন যে আপনারাও বলুন যা যা মনে আছে মায়ের কথা, মায়ের এই কথাগুলো আলোচনা করুন, তাহলে আমাদেরই উপকার হবে। আর একদিন শ্রীমর আদেশে মায়ের কথার স্মৃতিকীর্তনে মায়ের অন্যান্য কথার সঙ্গে এলো এই কথাটি, যে মন্ত্র পেয়েছে, যে ঠাকুরের শরণাপন্ন, তাকে ব্রহ্মসাপেও কিছু করতে পারে না। শেষ সময় ঠাকুরকে দেখা দিতেই হবে, যে তার শরণাগত। আহা, কি প্রমিস, কি শপথ! ঠাকুরও বলছেন, মায়েরই বলছি, যে আমার চিন্তা করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে, যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে। এত করে বলেছেন, তবুও কি বিশ্বাস হয় লোকের? ভক্তদের জন্য কত স্নেহ মায়ের। একটি ভক্ত জয়রামবাটি থেকে চলে আসছে দীক্ষালয়ে। মা কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে এলেন তাকে বিদায় দিতে, আর যত দূর দৃষ্টি যায় তার পথের পানে চেয়ে রইলেন।
দু একদিনের পরিচয়, কিন্তু গর্ভধারিণী মায়ের অধিক। লৌকিক বুদ্ধি বা কি প্রখর। একবার বলছেন জপ তপ কিছুই করতে হবে না, আবার বলছেন জীবনে শান্তি চাইলে করতে হবে। কি সুন্দরভাবে টু এক্সট্রিমস মিট, দুটি বিরুদ্ধ ভাবের সমন্বয় মা করছেন। অর্থাৎ কেন করছেন মা? যার যেরকম বুঝছেন তাকে কিন্তু সেইভাবে তিনি উপদেশ দিচ্ছেন। এমন নয় যে সকলের জন্য বলছেন জপ তপ করো না, আবার এমন নয় যে সকলের জন্যই বলছেন যদি শান্তি চাও জপ তপ করো। মা অন্তর্যামী, সার্সি কাঁচের মতন তার অন্তরটা দেখতে পাচ্ছেন, তাই তিনি এইভাবে কথা বলছেন। শ্রীম লিখছেন, মা ঠাকুরুনের জীবন কিরূপ ছিল, কি শিক্ষা দিয়েছিলেন তাকে ঠাকুর যখন কামারপুকুরে ছিলেন? সেই চোদ্দ বছর বয়সে যখন ঠাকুরের কাছে মা আসলেন কামারপুকুরে, তখন কামারপুকুরে ঠাকুর মাকে সারা রাত ধরে নানা সাংসারিক শিক্ষা দিতেন, সামাজিক বিষয়ে শিক্ষা দিতেন, কারণ মা তখন ছোট মেয়ে, মাকে তো শেখাতে হবে। কামারপুকুরে নিয়ে গিয়ে যেন গৃহস্থ আশ্রমের অভিনয় করলেন। লোকে মনে করতে লাগলো গদাই এবার সংসারী হলো, কিন্তু তিনি মায়ের সঙ্গে সদা সর্বদা ঈশ্বরীয় কথা কইতেন। কি করে মা ঈশ্বরীয় জীবন যাপন করতে পারেন সর্বদা সেই উপদেশ, সেই শিক্ষা দিতেন। ঈশ্বর দর্শন মানব জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য। কিভাবে জীবন যাপন করলে ওই উদ্দেশ্য সিদ্ধ হয়, কি করে ঈশ্বর ভক্ত সংসারে সকলের সঙ্গে বাস করেও মনে সর্বদা ঈশ্বরীয় জ্ঞান ভক্তি জাগরূক রাখতে পারে, এইসব আলোচনা দিন রাত্রি করতেন।
তখন ঠাকুর এসে দেখা দিলেন।
আবার লৌকিক শিক্ষাও দিয়েছিলেন। বলেছিলেন, ভক্ত হবে সর্ববিষয়ে সুদক্ষ, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন, স্থান কাল পাত্র বিচার করে চলার শিক্ষা দিয়েছিলেন। মার জীবন থেকে এ দুটি শিক্ষা আমরা পাই, ব্রহ্মচর্য আর ঈশ্বরে তন্ময়তা, সংযম আর সেবা। ভগবান বই তিনি কিছুই জানতেন না, সর্বজীবে ভগবান দর্শন করে তাঁর সেবা করতেন দিন রাত। মা যে বলে গেছেন, সবই তো মন্ত্র। বড় বড় ইংরেজি জানা বিদুষী মেয়েরা নিবেদিতা প্রভৃতি জোড় হাত করে বসে থাকতেন তার পায়ের নিচে। এর অর্থ এই, মডার্ন ভাব, মডার্ন শিক্ষা তার কাছে মাথা নিচু করে আছে। মা ঠাকরুন তখন বৃন্দাবনে আছেন, মঠ তখন বরানগরে। সেখানে একদিন স্বামীজির সঙ্গে কথা হচ্ছে। স্বামীজি বললেন মা ঠাকরুনের কথা।
কাশীপুরের বাগানে একদিন ভক্তরা ঠাকুরের কাছে তাদের প্রতি মা শ্রী শ্রী মার স্নেহের কথা উল্লেখ করছিলেন। মা তখন ঠাকুরের সেবার্থ ওই বাগানে ছিলেন। ভক্তেরা ঠাকুরকে বলেছিলেন, এমন মহৎ হৃদয় তারা কখনো দেখেননি। আমি তখন স্বামীজিকে বললাম, তাতে ঠাকুর কি বললেন? স্বামীজি বললেন, তিনি হাসতে লাগলেন আর বললেন, আমার শক্তি কি না তাই এমন। কি অসাধারণ না কথাগুলো, কি অসাধারণ কথাগুলো। মায়ের জীবন থেকে আমরা কত কি শিখছি, কিন্তু দেখুন শিখেও আমরা পরমুহূর্তে আবার কিন্তু ভুলে যাচ্ছি, আমরা আবার অস্থির হয়ে পড়ছি, আমরা আবার কিন্তু সেই যখন যেমন তখন তেমনের মূল্য আমরা রাখতে পারছি না। আমরা চলার পথে যে শিক্ষাগুলো মা দিচ্ছেন আমরা সেগুলো কিন্তু নিতে পারছি, কখনো কখনো পারছি না। এজন্যই মা বলেছেন যে মানুষের মনের স্বভাব কখনো ভালো কখনো মন্দ, এমনটাই চলতে থাকে। মনে কুভাব আসে, আবার তা মিলিয়ে যায়। তাই যখন আমাদের এরকম পরিস্থিতি হবে আবার আমাদেরকে সেই কথা, মায়ের সেই কথাগুলো স্মরণ করতে হবে এবং ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা, সমস্ত পার্ষদদের কথা আমরা যত স্মরণ করব তত কিন্তু আমরা সমৃদ্ধ হব, তত আমাদের আচরণ বদলাবে। যারা নিতে পারবো আমরা তাদের বদলাবে, যারা আমরা নিতে পারবো না তাদের কিন্তু বদলাবে না। শুধু স্মরণ মনন নয়, আমাদেরকে নিদিধ্যাসন করতে হবে। আমরাও, আমিও যে বলছি আপনাদেরকে কথাগুলো, আমিও যে পারছি সবসময় তা কিন্তু নয়। যখন কোনো অস্থির পরিস্থিতি হচ্ছে আমিও বিচলিত হচ্ছি, আমিও টেম্পার হারাচ্ছি, আমিও ধৈর্য ধরতে পারছি না, আমিও সহ্য করতে পারছি না। কিন্তু বারবার আমাদের চেষ্টা করে যেতে হবে। এই সৎ গ্রন্থগুলো দিয়ে আমাদেরকে নিজেদেরকে উন্নত করার চেষ্টা করতে হবে, বারবার পড়তে হবে। তাই তো আমরা কথামৃতের পাতায় পাতায় দেখি ঠাকুর একটি কথাকে বারবার বলছেন, বারবার বলছেন, বারবার বলছেন। কেন? যাতে করে আমরা এই কথামৃত পড়ে ওইটাকে যতটা আস্বাদন করতে পারবো, যতটা ধারণ করতে পারবো, ততটা আমাদের উপকার হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের যে নতুন চ্যানেলটি আছে জিকে মেল এসপি, সে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। কারণ আপনাদের বাড়িতেও বাচ্চারা আছে এবং আমাদের বড়দেরও, আমি বারবারই একটা কথা বলছি, আমাদের জানার পরিধি বাড়াতে হবে, আমাদেরকে জানতে হবে, অনেক কিছু জানতে হবে। সেই জানার পরিধি বাড়াতে গেলে এগুলোরও প্রয়োজন আছে। আজ এখানেই শেষ করছি। এটা হলো শ্রীমর অন্তিম পর্ব, শেষ হয়ে গেল। আবার আগামীকাল আপনাদের সঙ্গে অন্য কারোর স্মৃতিকথা নিয়ে আলোচনা করব।
আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।